হয়তো অনেকে জিজ্ঞাসা করেছেন যে সব থেকে ইজিয়েস্ট উপায় কি রয়েছে 16 সোমবারের ব্রত করার জন্য বা শ্রাবণ মাসে এই শিব পুজো করার জন্য। যারা খুব ব্যস্ত থাকেন, 24/7 কোনো কাজের সঙ্গে যুক্ত, এটা তারা জিজ্ঞাসা করেছেন। ইনফ্যাক্ট এটা সবাই করতে পারে এমন উপায়টাই বলবো। খুব সহজ উপায়। প্রথম কথা হচ্ছে, যারা 16 সোমবার ব্রত করেন তারা অনেকে এই শ্রাবণ মাসের যে প্রথম সোমবারটা পড়ছে, অর্থাৎ 14 জুলাই, সেদিন থেকে এই ব্রত স্টার্টটা করে ফেলেন। আবার অনেকে 16 সোমবার করেন না, এই শ্রাবণ মাসের 4টে সোমবার সেটুকু করেন। যেটা ইচ্ছা আপনি সেটা করতে পারেন, এমন সবকিছু যে করতে হবে এমনটাও নয়। আচ্ছা, শ্রাবণ মাসের এই যে পুজো করা বা 16 সোমবার, এটা শুধুমাত্র বরপ্রাপ্তির আশায় মহিলারা করেন তা কিন্তু না। শিবের সাথে কানেক্টেড হওয়ার জন্য, কারোর কোনো সমস্যা রয়েছে সেগুলো সলভ করার জন্য অনেকে 16 সোমবার করে থাকেন। কাজে বরপ্রাপ্তি এটা মূল ধারণা। করতে কি পারেন সব থেকে সহজ উপায়। নাম্বার 1, বাড়িতে যে শিবলিঙ্গ রয়েছে সেখানে জলাভিষেক করুন, সিম্পলি জল দিয়ে, আর কিছু করতে হবে না। নাম্বার 2, কর্পূর জ্বালান, সকাল সন্ধ্যে দুবেলা কর্পূর আরতি করুন। আর নাম্বার 3, পঞ্চাক্ষরী মন্ত্র বলুন 108 বার, it's okay. যদি না পারেন তাহলে 21 বার বলুন, আপনি যতটুকু পারবেন ততটুকু বলুন। খেয়ে করবেন না না খেয়ে পুজো করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। যদি ওষুধপত্র খান তাহলে আপনি অবশ্যই যতটুকু খেতে পারেন ততটুকু খাবেন। আর যারা মনে করে যে না আমি না খেয়ে পুজো করব, করতে পারেন। নিরামিষ খেতে হবে, কোনো বাধ্যবাধকতা নেই। যদি খান আপনার ব্যাপার, যদি না খান আপনার ব্যাপার। এইভাবে আপনি আপনার যে ব্রত সেটা পালন করতে পারেন। সবটাই হচ্ছে আপনার উপর নির্ভর করছে যে আপনি কতটা ডিসিপ্লিন ওয়েতে কাজ করতে পারেন, কতটা পুজো করতে পারেন, আপনার ডেডিকেশন কতটা। হ্যাঁ, এখন পুজো করতে গিয়ে যদি আপনি অসুস্থ হয়ে পড়েন তাহলে আর কি হবে পুজো করে, সেসব নয়। আপনি নিজেকে ডেডিকেট করে নিজের মন থেকে ভালোবেসে ভক্তি করে যতটুকু করবেন তাতেই কাজ হয়ে যাবে। বোঝা গেল তো? আপনি 16 সোমবার করুন বা 4টে শ্রাবণ মাসের সোমবার করুন, আপনার পুরোপুরি উপর নির্ভর করছে আপনি কতটা করতে পারবেন। সব থেকে সহজ উপায়। ভালো থাকুন।